Runner up Rahenul Islam.
Runner up Rahenul Islam,
Runner up to Masud Alam.
তার মানে চ্যাম্পিয়ন স্যার আপনি।
Champion Ranjit Biswas trophy Sanjay Saha Piyal.
অভিনন্দন সঞ্জয় সাহা পিয়াল দাদাকে। আমাদের অতিথিদেরকে অনুরোধ করব আমাদের যারা বিজয়ী তাদেরকে পুরস্কার এবং চেক তুলে দেওয়ার জন্য। প্রথমে নেবেন রাহেনুর ইসলাম ভাই। রাহেনুর ইসলাম ভাই, মাসুদ ভাই, মাসুদ ভাইয়ের বাসায় মনে হয় নতুন একটা ক্যাবিনেট তৈরি করতে হবে এই বিএসপি এর পুরস্কারগুলোর জন্য। And now the চ্যাম্পিয়ন সঞ্জয় সাহা পিয়াল। আমরা পুরস্কারটা নেওয়ার পরে শুনবো মেসি কি বলেছিলেন।
ছেলেরে ডাকতেছে।
সঞ্জয় সাহা পিয়াল দাদার ছেলেকে সঞ্জয় দাদা একটু ডেকেছেন মঞ্চে, চলে আসবো। এর চেয়ে গৌরবের আর কি হতে পারে, বাবার বিজয়ে সাক্ষী। সবাই একটু জোরে করতালি।